বারান্দাতে। এই যে বাজার থেকে দুইটা শখ করে হাঁসের বাচ্চা কিনে আনছি। তো এখন ওদেরকে কুসুম গরম পানিতে গোসল করতে দিছি, শরীর ময়লা হয়ে আছে। আর ওদের জন্য আমি একটা ফলের ক্যারেট দিয়ে নিজের হাতে একটা ঝুড়ি বানাইছি, সেটা আপনাদেরকে দেখাবো। ঝুড়ি না মানে খাঁচা বানাইছি, যেখানে ওরা থাকবে। সো চলেন আপনাদেরকে খাঁচাটা দেখাই। ওরা থাক, গোসল করুক, গোসল করার পর আমি ওদেরকে খাঁচায় ভরে দিব। তো আমার হাঁস মুরগিগুলা বারান্দায় থাকে, আমি এখনো কাজ করছিলাম বারান্দাতে। এই যে এটা হচ্ছে ফলের ক্যারেট। তো ফলের ক্যারেটটাকে আমি দেখেন খাঁচা বানাই ফেলছি। কিভাবে খাঁচা বানালাম, এটা হচ্ছে একটা ফলের ক্যারেট। আবার দেখেন খাঁচাটা এভাবে ধরে সরানোর জন্য আমি একটা হাতল দিয়ে দিছি। এটা হচ্ছে যে আমার বাসায় অনেক পুরানো একটা ছাতা ছিল, সেই ছাতার আর কি। এটা হচ্ছে ফলের ক্যারেটটা। তো আমি এগুলো এই যে এরকম ছিল, এগুলো কেটে নিছি। কেটে এটা বড় করে খুব করছি। প্রথমে ওইটা আটকানো ছিল, দরজাটা প্রথমে তৈরি করার বুদ্ধি মাথায় আসে নাই। তো প্রথমে হচ্ছে আমি এতটুকু বড় একটা দরজার মতো বা জানলার মতো করছিলাম, এটা দিয়ে ওদেরকে ঢুকাইতাম, বের করতাম। তো দেখলাম যে এভাবে আসলে ওদেরও সমস্যা, আমারও সমস্যা। পরবর্তীতে বুদ্ধি করে এই দরজাটা তৈরি করলাম, এই দরজাটা বানালাম যে এটাই ভালো হবে। আর আসলে মাথায় বুদ্ধি আসতেও তো সময় লাগে, কারণ আমি কোনো ইউটিউব দেখি নাই, নিজে নিজে পুরা খাঁচার প্ল্যানিংটা করছি। তবে অনেক আগে একবার দেখছিলাম যে খাঁচা দিয়ে অনেকেই হাঁস মুরগির থাকার অনেক ব্যবস্থা করে। এইটা জাস্ট আমার আইডিয়া ছিল, বাদ বাকি আমি বসে বসে খাঁচার দিকে তাকায় থাকতাম আর চিন্তা করতাম যে এটা কিভাবে কি করা যায়। তো এটাকে প্রথমে বড় করে কেটে নিয়েছিলাম যে এটার ভিতর দিয়ে ওদের ঢুকাবো, বের করবো। পরে অসুবিধার জন্য ওইদিকে আমি বড় দরজা বানাই নিয়েছি। আর এদিকে ওরা খাওয়ার সুবিধার জন্য আমি হচ্ছে এখানে বড় করে খুব করে নিয়েছিলাম, যাতে মাথাটাও ঠিকভাবে দিতে পারে। আর এই যে এদিকে হচ্ছে আমি এই যে ছিদ্র করে নিছি, এই যে এদিকে আমি ছিদ্র করে নিছি, প্রত্যেকটাতে ছিদ্র মানে দুইটা করে ফুটা করা আছে, যাতে করে হচ্ছে আমি এভাবে দুই পাশ দিয়ে ঢুকাতে পারি। তো এভাবে এই যে এখানে এটা ঢুকাই নিছি। এটা হচ্ছে ওদের হাঁসের খাবার। এখানে হচ্ছে আমি ওকে কুড়া দিছি, কুড়া, তারপর হচ্ছে ফিট আর হচ্ছে পানি মিক্স করে এটা আমি নরম করে দিছি। যেহেতু ওরা ছোটো বাচ্চা, খাওয়ার সুবিধার জন্য ফিটটাকে আমি এভাবে নরম করে দিছি। আর অবশ্যই আপনারাও যারা হাঁসের বাচ্চা পালবেন এভাবে ফিট নরম করে দিবেন। আর এখানে অনেক বড় বড় ছোট ছোট জানলার মতো খুব দেখতেছেন, এই খুবগুলো আমি একটু বড় করে দিছি যাতে মানে আলো বাতাসটা ভিতরে যায়, না হলে ওরা অসুস্থ হয়ে যাবে। তাছাড়া আলো বাতাসে যাওয়ার অবশ্যই ব্যবস্থা থাকতে হয়, তো এই জন্য আমি একটু বড় বড় খুব করে দিছি। প্লাস হচ্ছে এই প্রত্যেকটাতে দেখেন আমি এরকম দুইটা করে ফুটো করে দিছি, যে এখানে আমি চাইলে আরও দুইটা আরও দুইটা বসাতে পারবো যদি লাগে। আর আমার এখানে এই খাঁচাটা বানাতে জাস্ট সত্তর টাকা খরচ হয়েছে শুধু, আর কোনো খরচই হয় নাই। আর এই খাঁচাটা কিন্তু অনেক বড়, এটাতে কিন্তু ওরা বড় হলেও থাকতে পারবে। এটা হচ্ছে খাঁচার ফ্রন্ট সাইড, আর এই হলো টোটাল খাঁচাটা। তো আর খাঁচাটা ধরে তোলার জন্য এটা ছাতার অনেক পুরনো একটা ছাতা ঘরে পড়েছিল, আসলে কোনো কিছু না ফেলতে হয় না, তো এই জিনিসটা আমি আসলে বুঝতে পারলাম। অনেক পুরনো একটা ছাতা ছিল যেটা আমি অনেকবার ফেলে দিতে চাইছি, তো সেটাই আজকে কাজে লাগলো। এই ছাতার যেই একটা ফিতা থাকে ছাতাটা বাঁধার, সেই ফিতাটাকে আমি এরকম সিস্টেম বানাই ফেলছি। আর এদিকে যে দরজাটা করলাম, দরজাটা কিভাবে করছি এ দেখেন, তার ছিল বাসায়, কোনো কিছু আমার কিনতে হয় না, সব কিছু বাসায় ছিল। তার ছিল, এই যে তার দিয়ে আমি জাস্ট এটাকে সিস্টেম করে দিছি। আর ভিতরে দেখেন, ভিতরে পরিবেশটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে দেখতে। তো এটা কিন্তু আমি এই যে নিজে নিজেই করছি, কোনো কোনো কিছু দেখে না। আর এই যে এই যে ইয়াটা প্লাস্টিকের যে নেটটা দেখতেছেন, এটা আপনারা যে কোনো হার্ডওয়্যারের দোকানে পাবেন। এটা আমার বাসায় ছিল, আগে থেকে ছিল। ওই যে আমি বারান্দায় হচ্ছে বারান্দায় করি তো, তো বারান্দা করার জন্য না, আমি বাসায় যখন প্রথম এই বাসায় আসি তখনই আমি বারান্দায় এইভাবে নেট লাগাই ফেলছিলাম। তো সেখানের কিছু নেট আমার বাসায় পড়েছিল, এক্সট্রা কিছু নেট ছিল, সেটাকে কেটে কুটে আমি এইটার মাপ করে আটকাই দিছি। আর এই যে নেটগুলো আমি হচ্ছে যেরকম ফিতা করে বা দড়ি করে মানে বেঁধে দিছি। কিভাবে কি করছি আরও যদি কোনো কিছু জানার থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই প্রত্যেককে রিপ্লাই দিব। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, এই আবিষ্কারটা যদি ভালো লাগে, আমার এই ছোট্ট আবিষ্কারটা, অবশ্যই ভিডিওটা প্লিজ সবাই শেয়ার করে দিবেন বেশি বেশি। আপনাদের সাপোর্ট চাই, আপনাদের ভালোবাসা চাই। ইনশাল্লাহ আপনাদের জন্য আরও নতুন ইউনিক ইউনিক কিছু দেখানোর চেষ্টা করব। আর এদিকে হচ্ছে আমার ফার্মি মুরগির বাচ্চাগুলো আছে, এগুলো অনেক ছোট ছিল, বড় হয়ে গেছে। তো এগুলো নিয়ে আবার পরবর্তীতে আরও ভিডিও পাবেন, আপনারা অবশ্যই আমার চ্যানেলটার সাথে থাকবেন, ভালোবাসা দিবেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলেন হাঁসগুলোকে আমি ওদের বাসায় দিয়ে দিই, ঘরের ভিতর দিয়ে দিই।
কাকে দিচ্ছে বাসায়? হাসছে।
আর আমার খুবই সুবিধা হচ্ছে যে আমার গোসলখানা বা হচ্ছে বারান্দাটা একদম পাশাপাশি, এই জন্য আমার কাজ করতে খুবই সুবিধা হয়। এই যে তো আজকের মতো বিদায় নিচ্ছি। আর এটা কিন্তু লক সিস্টেমও করা আছে, সেটা আমি আপনারা দেখতে চাইলে বলবেন, এটা আমি লক সিস্টেমও করে দিয়েছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর আমার এই খামারটার জন্য দোয়া করবেন।